হ্যাঁ,
খুব ভালো এটা। আচ্ছা ভালো, নারিশ এটা খুব ভালো, এটা নারিশের খাবার। হ্যাঁ, এটা ওদের সামনে দাঁড়িয়ে থেকে আমি কথা বলি। এটা আসসালামু আলাইকুম প্রিয় দেশ খামারি, আমরা আসছি এটা ফেনীতে। এটা ফেনী কোন জায়গাটা?
ফেনী ছাগলনাইয়া থানা, ছাগলনাইয়া থানা, ছাগলনাইয়া।
ছাগল ছাগল ছাগলনাইয়া থানা। ছাগলনাইয়া থানা আমাদের ইউনিয়নের ট্রাস্টে একটা খামারি আছে। আসলে আমি এখানে এখানে পরিদর্শনে আসছি বিভিন্ন খামারে আসলে ফেনীতে কেমন খামারে কিভাবে লালন পালন করে এবং আসলে তারটা জানার জন্য এবং আমাদেরটা তাদেরকে জানানোর জন্য যে আমরা এভাবে লালন পালন করি আর তারা কিভাবে করে, বিষয়টা এটা দেখানোর জন্য। আসলে দেখেন একটা খামার কিভাবে করে, এটা নারিশের খাবার। এই খাবারটা কতদিন আগে খাওয়ান? কতদিন ধরে?
কত আজ আছে আগে সবাই।
না, এটা খুবই ভালো। আর আসলে আপনারা খাবার আসেন। আচ্ছা, চার মাস পর পর ধরেন এই গরুটাকে কয়টা কৃমি ওষুধ খাইতে হবে?
আমি হ্যাঁ,
কয়টা খাবে? কয়টা খাবে?
কয়টা?
আমি তো একটাই খাবাই।
একটা।
একটা তো এটা তো আসবে, কমপক্ষে দুইটা খাবে।
আচ্ছা আমি বলি, কৃমিনাশক ওষুধ খাওয়ানোর একটা নিয়ম আছে, আপনাকে এটা নিয়মটা জানেন?
খালি পেটে খাওয়ার নিয়ম তো
খালি পেটে খাওয়াতে নিয়ম আছে। এবং আমরা একটা গরু যদি পঁচাত্তর কেজি হয় প্রথমে, সত্তর থেকে পঁচাত্তর কেজি একটা, তারপরের থেকে মনে একটা, মানে চল্লিশ কেজি একটা করে। যদি আপনার তিন মন হয় গরুটা, তাহলে তিনটা। কৃমির ওষুধ যদি আপনি মানে কম দেন তাহলে কাজ করবে না, যদি কম দেন তাহলে কাজ করবে না।
খাওয়ানোর নিয়ম কি তিন মাস পর পর?
হ্যাঁ, তিন থেকে চার মাস পর পর আপনাকে খাওয়াবেন।
আচ্ছা,
যখন আপনি ঠান্ডা থাকবে, আবার ঠান্ডা, খালি পেটে সকালে খাওয়াতে হবে।
গরু প্রেগনেন্সি হইলে কি খাওয়া যাবে না?
হুম,
প্রেগনেন্সি হলে খাওয়া যাবে না গাভী।
হ্যাঁ, গাভী প্রেগনেন্ট হলে, হ্যাঁ গাভী প্রেগনেন্ট হলে খাওয়া যাবে।
ধরুন এই গাভীটা প্রেগনেন্ট হয়েছে, আমি এটা কিনে দিই নাই, আমি এটাকে দেওয়া যাবে কি না?
হ্যাঁ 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 দেওয়া যাবে।
কয়টা দেওয়া যাবে? এটা ওই কতটুকু কয়টা দেওয়া যাবে?
এটা আপনাকে আহ পাঁচটা দেওয়া যায়। একটু পুরো খামারটাতে।
পাঁচটা। ধরুন আমি ওষুধ নিয়ে আসছি,
হ্যাঁ হ্যাঁ, দেখি। এটা আপনি পাঁচটা দিতে পারবেন।
ভালো।
কি ওষুধ? হ্যাঁ, এটা দেওয়া যাবে।
এটা কয়টা দিতে হবে এটাকে?
এটা আপনি চার থেকে পাঁচটা দিতে পারবেন। কয় মাস গাব এটা?
চারটে।
আর এক মাস পরে দেন।
আর এক মাস পরে দিব, এখন দিব না।
হ্যাঁ হ্যাঁ, না একটু পরে দেন, এটা আবার।
এটা কিন্তু বাচ্চা নাই, বাচ্চা মারা গেছে, এটা বাচ্চা নাই না।
হ্যাঁ, ও বাচ্চা নাই? না, বাচ্চা না আছে, প্রেগনেন্ট বাচ্চা আছে পেটে নাকি?
হ্যাঁ পেটে আছে, এমনি বাচ্চা না, ওর বাচ্চা মারা গেছে আর কি ছোটবেলায়।
ওদের জন্য এখন তো গরম, ঠিক আছে, আপনি আর কয়েকদিন পরে দেন।
হ্যাঁ বৃষ্টি মানে এটা এখন তো
বৃষ্টি মিষ্টি আপনি আরো নিচে ধরেন, আপনি দুই সপ্তাহ বা তিন সপ্তাহ একটু পরে দেন আর একটু।
অনেক সময় বৃষ্টি দুই তিন দিন লাগাতার থাকে, ওই সময় দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
এই ওষুধটা কি সেফ নেই?
হ্যাঁ আচ্ছা, এটা খুবই ভালো ওষুধ।
এটাও অস্ট্রেলিয়ান কোম্পানির, এটা খুবই ভালো ওষুধ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, আপনাদের আমি আমার হোম ডিস্ট্রিক্ট আপনাদের হ্যাঁ
তাহলে চার চারটা দিব কিছুদিন পরে, দুই মাস কিন্তু হয়ে গেছে, গর্ভ হয়ে গেছে।
হ্যাঁ দেওয়া যাবে, চারটে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এখন চারটে দিবেন একবারে গুঁড়া গুঁড়া করে কিভাবে খাওয়ান আপনারা কৃমির ওষুধ?
কি ওষুধটা আমরা ওই খাদ্যের সাথে খাওয়াই,
না না, খাদ্যের সাথে দেওয়া যাবে না। আপনি কৃমির ওষুধটা আপনি কি করবেন, আপনি কোনো কলার পাতা বা বিভিন্ন পাতা বা এটা আপনি গুঁড়া করে গুঁড়া করে চিটা গুড় দিয়ে আপনি জিহ্বায় হালুয়া বানিয়ে খাইতে পারেন।
আমি তো খাই না। হ্যাঁ হ্যাঁ, বা বা কলার ভিতরে দিলে, হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি না না কাজ করে না, খাদ্যের সাথে দেওয়া যাবে না, আপনি সরাসরি ওর গালের মধ্যে দিতে পারবেন।
মানে খাদ্য সাথে দিলে কাজ করবে না। ওই গরুগুলাকে মানে দুইটা দেওয়া যাবে না?
এই গরুগুলো এই গরুগুলো আপনি তিনটা করে দেবেন, হ্যাঁ তিনটা করে দেবেন।
হ্যাঁ, তিনটা। ও,
আচ্ছা, আপনারা কিভাবে গরু লালন পালন করেন আমাকে যদি একটু বলতেন যে আপনারা আসলে আপনাদের কেমন লালন পালন আসলে
আমরা তিন বেলা এটা খাদ্য দিয়েছি।
তিন বেলা খাদ্য দেন, খাদ্য তিন বেলা দেন,
হ্যাঁ, সকালে, দুপুরে, রাত্রে।
আর গরুকে ঘাস দেন না ঘাস?
ঘাস মানে যদি থাকে দিই আর কি, সবসময় ঘাস পাওয়া যায় না।
আচ্ছা, আর একটা বিষয় আপনাদের তথ্যটা জানতে চাচ্ছি, যে তথ্যটা আসলে আপনারা একটা গরু দেখতেছিলেন, দেখেন একটা জিনিস, এটা একটু বলবেন।
এটা সাত সাত গাবো।
এটা আচ্ছা, এটা ষাঁড় গাভী, হ্যাঁ এটা ষাঁড় গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনারা ষাঁড় গাভীকে আপনারা আবাল করেন, আবাল করেন যে আপনারা ক্যাস্ট্রেশন করেন, আমরা এ বলি ক্যাস্ট্রেশন মানে বিচি, বিচিটা ফেলে ফেলে দেন।
হুম, ফেলে ফেলে দেওয়া।
এখন আপনি এটা বলেন আপনারা কেন এই ক্যাস্ট্রেশন মানে আবাল আবাল করেন কেন?
আবার করার কারণ হলো ওর আপনার যে আবার করলে তো এর শরীরের শক্তিটা কমে যাবে, বড় হবে শরীরে, মানে এখন কিছুক্ষণ আগে মনে করেন যে মানে সেক্সুয়াল ক্ষমতাটা কমে যাওয়ার ফলে আমাদের এই সাইডে দাঁড়ানোটা মানুষের যে তার শরীরটা মোটা হবে, তার স্বাস্থ্যবান হবে, শরীরে মাংস আসবে,
আচ্ছা, আপনার কি ধারণা আপনার আবাল করার পরে আপনার স্বাস্থ্য তাড়াতাড়ি বাড়ে?
হ্যাঁ বাড়ে, এটা সমস্যা কারণ আমার এই গরুগুলো আমি আবার করাই নাই দিলে এটা স্বাস্থ্য কিন্তু অনেক আছে, এটা বাইরে
আপনি কি পরীক্ষিত? এই কারণে আবাল করেন।
এই কারণে আবার করে। এটা শহরে চলে না, ঢাকা আছে জায়গা নাই
আচ্ছা যাই হোক, এখন শোনেন, আমরা যেমন শহর অঞ্চলে আবাল করা চলে না, কারণ আমি আমার বাড়ি কম বেশি পাবনা সিরাজগঞ্জ, আমরা কাজ করি বিভিন্ন জায়গায়, ধরেন জামালপুরে, কিশোরগঞ্জ, বিভিন্ন জায়গায়, মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, কিন্তু আপনাদের এলাকায় সব গরুই আবাল করা।
হবে জি আবার করে।
তাহলে আবাল কেন আবাল করা গরু আপনি দেখতে ভালো লাগে না, ষাঁড় গরু দেখতে সুন্দর লাগে। একটা হিজলা মানুষ আর একটা মানে হিজলা ছাড়া মানুষ পার্থক্য আছে।
ওটা আমাদের গ্রামের সাইডে ফেনী ডিস্ট্রিক্ট এটা ষাট গরু কিনে না, কেউ কিনে
এখন ধরেন একটা হিজলা মানুষকে আপনি ভালো না, আমি বলতেছি হ্যাঁ না, একটা এটা তো হিজলা করে দিতেছেন, তাহলে আপনি কি মনে করেন হিজলা মানুষকে ভালো লাগে? আপনি একটা মানুষকে ভালো লাগে, পুরুষ হোক আর মহিলা হোক, কিন্তু ষাঁড় গরু যখন আপনি দেখেন এটা ষাঁড় গরুর মতো লাগতেছে, কিন্তু যখন আপনি আবাল করে দিবেন তখন এরকম ভালো লাগবে না।
ওইটা ওইটা আবার ওইটা
হ্যাঁ, তাহলে আপনারা আসলে আবাল করলে তো আমি
এখন এগুলার আমি সার রাখিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু এটার যে গ্রোথটা আসার কথা, গ্রোথটা আসছে না।
না, একটা বিষয় জানতে চাই, আবাল করার বিষয়ে আপনাকে জানতে সুবিধাটা বা অসুবিধাটা, আপনি তো সুবিধাটা বললেন, এখন অসুবিধা হচ্ছে আবাল করা যে করার সময় গরুগুলো আপনি মারা যায়, আপনি এটাকে জানেন?
গরু রিস্ক আপনার মারা
অনেক গরু রিক্সা হয়, গরু মারা যায়, বেশিরভাগ অনেক গরু মারা যায়। আবার যদি ক্যাস্ট্রেশন ঠিকভাবে না করে সেক্ষেত্রে গরু মারা যায়, তাহলে এটা বড় ক্ষতি না?
তাহলে মারা হতো।
আবার ধরেন একটা গরুকে আপনি এই ক্যাস্ট্রেশন করতেছেন, এটা অন্যায় করতেছেন, এটা আল্লাহ তৈরি করে দিচ্ছে কিন্তু আপনি ফেলাই দিচ্ছেন।
এখন ষাঁড় গরুকে মানে নর্মাল রাখার মানে ঠান্ডা রাখার এটা উপায় কি?
উপায় কি? হ্যাঁ এইটা বলেন।
হুম মানে আমি এগুলাকে ষাট কর মানে করালাম না, আবার করালাম, ষাট রাখলাম,
হ্যাঁ, ষাঁড় গরু আবাল করা, হ্যাঁ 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 আচ্ছা আপনি আবাল করালেন না, ষাঁড় রাখলেন, ওকে শান্ত রাখার পদ্ধতি, হ্যাঁ এটা বললেন।
শান্ত রাখে।
আমি আমাকে এই পদ্ধতিটা আজকে জানাবো যে আবাল করা লাগবে না, কিন্তু আপনার ষাঁড় গরুই যাতে শান্ত থাকে।
হ্যাঁ শান্ত রাখে।
আমি যদি আপনাকে এইটা পদ্ধতিতে দিয়ে দিই তাহলে তো আপনার আবাল করবেন না। এখন আমি বলি ধরেন, এখন এই যে গরুগুলো আছে, কথা বললেন, এই যে গরু আছে না, এটা এখানে আছে, একটু দেখায়, এই যে গরু, এর লাখ আছে না লাখ, এই লাখ বিদায় দিবেন, লাখ বিদায় দিয়ে একটা দড়ি টেনে দিবেন,
আমি আবার করি না, চারটে গরু আমার ষাট আছে, এটা আবার করে হ্যাঁ না আচ্ছা
লাখ বিদায় দিবেন, লাখ বিদায় কুড়া করে দিবেন, কুড়া করে একটা দড়ি রশি, মানে লাইলন রশি বা কাঠের দড়ি, বিভিন্ন রশি এটা লাগিয়ে দিবেন।
ফুটা করে দিব রশি। হ্যাঁ হ্যাঁ
যখন আপনি এটা করবেন, ঠিক আছে, এ গরু একদম শান্ত হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা
আমার কথা বুঝতে পারছেন? আপনারা আবাল করা ছাড়া গরু শান্ত রাখার পদ্ধতি হচ্ছে লাখ বেরিয়ে দিবেন।
না কোনো বা ওষুধ আছে কিনা এটা
ওষুধ দরকার না, ওইটাই ওষুধ।
ওটা ওষুধ না।
হ্যাঁ এটাই ওষুধ,
আমি আবার কিছু শুনতেছি যে যারা ওই বড় বড় যেগুলো আছে দশ লাখ বিশ লাখ টাকা গরু আছে ষাট গরু, ওগুলাকে শান্ত কি রাখে?
না না ওষুধ নাই। হ্যাঁ হ্যাঁ ওগুলো আসলে শোনেন একটা কথা বলি, যখন গরু বড় হয়ে যায় তখন গরু এমনিতে শান্ত হয়ে যায়, নড়াচড়া করতে পারে না।
হ্যাঁ
দেখেন যারা বড় মোটা তাজা মানুষ, একদম ভারী মানুষ, ওদের কি টানা থেকে লড়তে পারে?
না
লড়তে পারে না। গরু যখন আপনার বোধ হয়ে যাবে তখন গরু নড়াচড়া করতে পারবে না, ওরকম করবে না। আমার কথা কি বুঝতে পারছেন?
জি
আর আপনারা যে গরুগুলো কাজে, যে গরুগুলো উত্তেজনা বেশি, গরু লাখ বিদায় দিবেন, লাখ বিদায় দিয়ে দড়ি টেনে দিবেন, বেঁধে দিবেন।
ওইটা তো শান্ত থাকার ওষুধ, কিন্তু আরেকটা ওষুধ কি মানে আমাদের গ্রামের ভাষায় মানে বলতে শুনছি আপনি
হ্যাঁ
যে ষাট গরুর একটা সেকশন ক্ষমতা আছে না, হ্যাঁ যখন আবার করাতে তখন এটা ঠান্ডা হয়ে যায়, তখন এই মানে শুধু বাইচে থাকে, কিন্তু এরা কিন্তু আপনার যতক্ষণ মধ্যে এদেরকে আবার না করে এরা মানে একটু দুষ্টামি করে, এটা শরীর থেকে শক্তিটা ক্ষয় হয়ে যায়, মানে এটা বলতে চাইতে চাই
হ্যাঁ হ্যাঁ হুম। এখন ষাঁড় গরু শোনেন ক্ষয় হয়ে যায়, এটা ধরেন শোনেন সব গরু করে না, দুই একটা গরু করে। আর এটা ধরেন যখন গরু এটাই না না না, যখন গরুটা আপনি দেখেন বড় বড় গরু এরকম করে না গরু, ওই গরুগুলো আপনি অ্যাকচুয়ালি আপনি যখন শরীরে ভার হয়ে যায় তখন এটা থাকে না, না
না, আমি দেখছি যত ষাট গরু ফালছি সবগুলোই করে থাকে না। না আমরা শুনছি না এটা কোনো ইঞ্জেকশন আছে কিনা, ওষুধ আছে।
এটা।